প্রবাস প্রবাস শব্দটা শুনতে যতটা সহজ, উচ্চারণ করতে যতটা সহজ, বলতে যতটা সহজ, প্রবাস জীবনটা কাটানো ঠিক ততটাই কঠিন। একজন প্রবাসী বলতে পারবে প্রবাসের জীবন কিভাবে কাটে, প্রবাসের জীবনের দিনগুলি কিভাবে কাটে। ডিউটি টাইমে ম্যানেজারের ঝাড়ি, মালিকের ঝাড়ি, এগুলো তো আছেই, সাথে পরিবারের টেনশন, পরিবারের মানুষ থেকে দূরে থাকা। এক একজন ফোন দিয়ে বলবে খুব বিপদে আছি, কিছু টাকা কি হবে? সত্যি বলতে প্রবাসের কষ্ট বোঝার ক্ষমতা কারো হয়নি। প্রবাসের কষ্ট এখন এখনো প্রবাসীরা নিজেরাই বুঝতে পারেনি। প্রবাস কি জানেন ভাই? প্রবাস হচ্ছে পরের বাস। আমরা পরকে বাস দিতে যতটা পছন্দ করি, প্রবাস ততটাই কঠিন। প্রবাসে আপনি ঠিকমতো ঘুমাতেও পারবেন না। আপনি কাজ থেকে আসতে আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা দেরি করতে পারবেন কাজ শেষ করতে। কাজ শেষ না হলে এক দেড় ঘন্টা দেরি করে আসতে পারবেন, কিন্তু সকালে ঘুম থেকে উঠতে যদি আপনার পাঁচ মিনিট দেরি হয়ে যায়, সেটার জন্য কথা শুনতে মিস করবেন না। আচ্ছা, আপনার ফ্যামিলি থেকে কেউ প্রবাসী আছে? তাকে কি কখনো জিজ্ঞাসা করা হয়েছে তাকে কি কখনো বুঝতে চেষ্টা করেছেন? কখনো কি জানতে চেয়েছেন তার মনটা কি ভালো? শুধু জিজ্ঞাসা করেছেন সে কি ভালো আছে? আর সে উত্তর দিয়েছে আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসি মুখে উত্তর দিয়েছে। তার ভেতরের কষ্টটা কি কখনো অনুভব করতে পেরেছেন? প্রবাস মানে কি শুধু টাকা? টাকাটা কি এমনি এমনি চলে আসে? আসলে টাকা এমনি এমনি আসে না। টাকা মাস শেষ হলে যখন টাকাটা হাতে পায়, প্রবাসীর মুখের হাসি কে দেখে তখন? কিন্তু সেই হাসিটা মিলিয়ে যায় যখনই টাকার হিসেবটা মিলাতে যায়। সারা মাস কাজ করতে করতে যে প্ল্যানগুলো সে করে রেখেছিল, দেখা যায় যে তার যে বেতন, যে টাকা সে পেয়েছে, তার আরও অর্ধেক অথবা আরও ডাবল কম হয়ে যাচ্ছে। সেই স্বপ্নগুলো সে আর পূরণ করতে পারছে না। তখন সে ভেবে নেয় যে থাক, আগামী মাসে, পরের মাসে তখন ওইটা কিনে ফেলবো, ওইটা করে ফেলবো। কিন্তু পরের মাসে গিয়েও সেই একই অবস্থা, টাকা আর মেলে না, কারণ নতুন আরও কিছু প্ল্যান যোগ হয়ে যায়, হয়তো তার, নয়তো পরিবারের, নয়তো অন্য কারো। প্রবাসীদের প্রিয় মানুষগুলো তার পাশে থাকে না। প্রবাসীদের প্রিয় মানুষগুলো তাকে শুধু খুঁজে বেড়ায় তার টাকার জন্যে। আপনি বলবেন সবাই তো এক হয় না। আসলে সত্যিই সবাই এক হয় না, কিন্তু টাকার কাছে সবাই দুর্বল, টাকার কাছে সবাই শূন্য, টাকার কাছে সবই অর্থহীন, টাকার কাছে কোনো কিছুর মূল্য নেই।
যখন একজন প্রবাসীর কাছে অনেক টাকা থাকবে, সবাই তাকে ফোন দিয়ে খোঁজ খবর নেবে, ফোন দিয়ে খবর রাখবে, খোঁজ নিবে। কিন্তু যখন একটা প্রবাসী বিপদে পড়ে যাবে, হঠাৎ তার টাকার প্রয়োজন পড়ে যাবে, তখন দেখবেন সবাই মুখ ফিরিয়ে নেবে। সবার মুখ ফিরিয়ে নিয়ে দেখে ওই প্রবাসী ভাইটার দুঃখ আরো কয়েক হাজার গুণে বেড়ে যায়। যেই হাড় ভাঙা পরিশ্রম করে সে তার প্রিয় মুখগুলোর হাসি ফুটিয়েছিল, ওই প্রিয় মুখগুলোই তার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়। তার থেকে বড় কষ্ট, দুঃখ, যন্ত্রণা কি কিছু আছে আর এই পৃথিবীতে? প্রবাসীর দুঃখ বোঝার কেউ নেই।